নিয়ে তারা ব্যস্ত রয়েছেন। আমি ইতিমধ্যে তুলে ধরেছি এখানে রসুন ক্ষেত, তারপরে আপনারা দেখলেন ফুলকপি, পেঁয়াজ ক্ষেত, অসংখ্য ক্ষেতের জমি কিন্তু এখানে রয়েছে। তো প্রিয় দর্শক, আরও একজন চাষি ভাই যিনি খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার পাশাপাশি আমাদের এই গ্রামের ঐতিহ্য বহন করে চলেছেন, তিনি কিন্তু দেখছেন কৃষিকাজের সাথে জড়িত ছিলেন। আমার ভিডিও ফুটেজটা দেখে তিনি সামনাসামনি চলে আসছেন আপনাদের মাঝে সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি একটু কথা বলবো, এর আগে আমি কিন্তু একটা পজিশন পেয়ে গেছি একটু কাছাকাছি দেখানোর জন্য। হ্যাঁ, ছোট্ট একটি গাছ। হ্যাঁ, এই তো মুজাম ভাই এখন গাছ লাগাচ্ছেন। ভাই, এই গাছটার বয়স কত বছর?
এই বছর পাঁচেক হলো ভাই।
আচ্ছা, এটা কি দিলেন ভাই?
চুন, চুনের কাজ হচ্ছে রস গাছের ঘাটটা পরিষ্কার রাখা।
চুনের কাজটা? আচ্ছা, ফ্রেশ রাখবে।
হ্যাঁ,
আর চুন তো অ্যাসিড জাতীয় একটা ক্যালসিয়াম অক্সাইড, কারণ এটা দিলে হ্যাঁ রসটা পরিষ্কার হবে, ফ্রেশ রস পাওয়া যাবে এখান থেকে।
পরিষ্কার।
এই যে গাছ কাটা হচ্ছে এখন।